শীত এলেই কানে ভেসে আসে এই ট্রেনের শব্দ। সময় থেমে যায় কিছুক্ষণের জন্য, আর ঠিক তখনই শুরু হয় আমাদের যাত্রা। আজ আমরা শহর ছেড়ে যাচ্ছি গাজীপুরের পথে, খুঁজতে শীতের সবচেয়ে মিষ্টি স্বাদ, খেজুরের টাটকা রস। রাতভর গাছের গায়ে ঝুলে থাকা হাঁড়ি, ভোরের আলো, এক গ্লাস আনন্দ। চলুন যাত্রাটা শুরু করি। গ্রামের পথে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল এক বৃদ্ধ চাচার সাথে, সাইকেলের হাতলে বাঁধা খেজুরের রসের হাঁড়ি। এই দৃশ্যটাই বলে দেয় আজ রাতেও কোথাও না কোথাও খেজুরের রস নামবে হাঁড়িতে। এই মানুষগুলোর হাত ধরেই কিন্তু আমাদের শীতের সকালের হাসি ফোটে। এখন আমরা গাজীপুরের কালিয়াকৈরের এক জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। দুই পাশে গাছ, মাথার উপরে আকাশ, আর মাঝখান দিয়ে চলে গেল সরু পিচ রাস্তা। সাইকেলের চাকায় চাকায় মনে হচ্ছিল শহর অনেক পেছনে পড়ে গেছে। এই পথেই নিয়ে যাবে আমাদের খেজুরের রসের আসল জায়গায়। যাত্রাপথে একটু থামা দরকার ছিল। পা মোছার জন্য পাপোশ বানানো হচ্ছে, ছোট একটা কাজ, কিন্তু গ্রামীণ জীবনে খুব পরিচিত দৃশ্য। এখন শুরু হচ্ছে এই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা দাঁড়িয়ে আছি একটার পর একটা খেজুর গাছের পাশে, যে গাছগুলো শীত এলেই হয়ে ওঠে গ্রামের মানুষের জীবিকার অংশ। এই চাচা বছরের পর বছর ধরে একই কাজ করে যাচ্ছে, হাতে ছোট একটা ধারালো দা আর চোখে মুখে অদ্ভুত এক আত্মবিশ্বাস। এক নজর গাছটার দিকে তাকিয়েই বুঝে নেন আজ এখানে রস নামবে কিনা। খেজুর গাছের গায়ে খুব সাবধানে চাঁচ দেওয়া হচ্ছে, একটু এদিক সেদিক হলে সারা রাতের রস নষ্ট হয়ে যেতে। এই কাজটা দেখলেই বোঝা যায় এটা শুধু পরিশ্রম না, এটা অভ্যাস, একটা প্রজন্ম থেকে প্রজন্মে শেখা একটা শিল্প। চাঁচ দেওয়া শেষ হলে গাছের সাথে বাঁধা হলো মাটির হাঁড়ি। এই হাঁড়ির ভেতরেই সারা রাত ধরে ফোঁটা ফোঁটা করে জমবে খেজুরের রস। তারপর উপরে লাগানো হলো জালি আর কাপড়, কারণ প্রকৃতি যত সুন্দর ততটাই সাবধান থাকতে হয়। এই জালি আর কাপড় শুধু নিয়ম না, এটা নিশ্চিত করে রস থাকবে পরিষ্কার, নিরাপদ আর খাবারের যোগ্য। পাখি, পোকা কিংবা ক্ষতিকর কিছু যেন ভিতরে ঢুকতে না পারে। সূর্য যখন ধীরে ধীরে ঢলে পড়েছে, চারপাশে নেমে আসছে সন্ধ্যার নরম আলো। সব প্রস্তুতি শেষ, এখন বাকি শুধু অপেক্ষা রাতের আর প্রকৃতির কাজের। এই গাছগুলোর সাথে শুধু রস না, জড়িয়ে আছে শীতের সকাল, গ্রামের মানুষের হাসি আর আমাদের শৈশবের অনেক স্মৃতি।
রাত পেরিয়ে এখন ভোর। এক এক করে জালি আর কাপড় খুলে ফেলা হচ্ছে, সাবধানে রশিতে বেঁধে হাঁড়ি নামানো হচ্ছে মাটিতে। এই হাঁড়ির ভেতরেই জমে আছে সারা রাতের পরিশ্রম আর প্রকৃতির দান। ভোরের নরম আলো আর খেজুরের রস দুটো মিলেই শীতের সকাল পূর্ণ হয়। অবশেষে সেই মুহূর্ত, গ্লাসে ঢালা হলো টাটকা খেজুরের রস। এই স্বাদ শুধু মুখে না, এই স্বাদ মনে গেঁথে যায়। শহরের হাজারো পানীয় ফেল করে দেয় এই এক গ্লাস খেজুরের রসের। আপনাদের যদি এই গ্রামীণ শীতের ব্লগটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।